নমস্কার বন্ধুরা, আজকে আমি ভেন্ডি দিয়ে পাতলা টক ডালের রেসিপি নিয়ে এসেছি। গরমের সময় এই ডাল খেতে ভীষণ ভালো লাগে আর মুখের রুচি বাড়ায়। আপনারা বাড়িতে বেশিরভাগ টক ডাল বা ভেন্ডি ডাল আলাদা করে বানিয়ে খান, এটা খেতে বেশ ভালো হয়। কিন্তু এভাবে ভেন্ডি দিয়ে পাতলা টক ডালটা বানিয়ে খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি ছোটো বাটির এক বাটি masoor dal এক ঘন্টা আগে জলে ভিজিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। ডাল এখন একদম নরম হয়ে গেছে। আর এই ডালটা কিন্তু masoor dal দিয়েই করা হয়। তারপর অন্য একটা বাটিতে আমি কয়েকটা তাজা ভেন্ডি ধুয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এবারে এগুলোকে কেটে নিতে হবে। ভেন্ডির ল্যাজ আর আগার অংশ কেটে বাদ দিয়ে মাঝ বরাবর দু টুকরো করে কেটে নেব। বড় মাপের ভেন্ডি হলে দু তিন টুকরো করে কেটে নিতে হবে। আর যদি ছোট ছোট ভেন্ডি হয় তাহলে আগার দিকটা আর লেজার দিকটা কেটে বাদ দিয়ে দিলেই হবে। কেটে একটুখানি দেখে নিতে হবে এর মধ্যে পোকা আছে কিনা। এখন ভেন্ডির মধ্যে যদিও পোকা থাকে না, তবু দেখে নিতে হবে এর মধ্যে কোনো কালচে অংশ যেন না থাকে। সব ভেন্ডিগুলো কেটে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এই যে এরকম একটুখানি বড় বড় টুকরোতে কেটে নিয়েছি। তারপর একটা মাঝারি সাইজের কাঁচা আমের খোসা ছাড়িয়ে আমি জলে ধুয়ে নিয়েছিলাম। এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। ডালের মধ্যে আপনারা যতটা টক খাবেন সেই হিসেবে আমটাকে গ্রেট করে নেবেন। আর এখানে আমটাকে গ্রেট করে নিলে কিন্তু বেশি ভালো হবে, এতে ডালের সাথে আম একদম মিশে যাবে। কারণ ভেন্ডিগুলো তো গোটা গোটা করে কাটাই আছে, তাই আমটাকে গ্রেট করে নিলে ভালো হয়। চাইলে আমটাকে কুচি কুচি করে কেটে নেওয়া যেতে পারে। আমি একটা আমের অর্ধেকের বেশি গ্রেট করে নিয়েছি। এবারে ডালটা বসাবো। গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। এবার যতটা ডাল নিয়েছি তার চার গুণ জল দেব। টক ডালটাকে পাতলা করেই বানাতে হয়, সেই হিসেবে আমি এখানে চার বাটি জল দিলাম। তারপর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। দু মিনিট মতো ডালটা ফুটিয়ে নিয়েছি। এবার উপরের ফেনাটাকে ফেলে দিয়ে এতে হলুদ গুঁড়ো দিয়ে তারপরে ভালো মতো করে সেদ্ধ করে নিতে হবে। আমি হাফ চামচের একটুখানি বেশি হলুদ গুঁড়ো দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট মতো সিদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে ডাল সেদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে। ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবু একটা ঘুঁটি দিয়ে এটাকে ভালো করে ঘুঁটে নেব যাতে একদম গলে যায়। ডালকে প্রায় এক ঘন্টা ধরে ভিজিয়ে রাখার জন্য ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তবে আপনারা চাইলে কুকারেও ডালটাকে সেদ্ধ করে নিতে পারেন। ভালো করে ঘুটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে গ্রেট করে রাখা আমটা দিয়ে দিতে হবে। তারই সাথে দুটো আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে এবার আরও দু মিনিট মতো ফুটিয়ে নেব যাতে আম আর কাঁচা লঙ্কা ভালো মতো করে সেদ্ধ হয়ে যায়। হয়ে গেছে ফুটানো। এবার ডালটাকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নেব। তারপর ওই কড়াইটাই ধুয়ে বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিচ্ছি। তেলটাকে ভালো মতো করে গরম করে নিয়ে ফোড়ন দিতে হবে শুকনো লঙ্কা আর থেতো করা রসুন। এই ডালের মধ্যে রসুনের পরিমাণটা একটুখানি বেশি লাগে, সেজন্য সাত আট কোয়া রসুনকে আমি থেতো করে নিয়েছিলাম। এবারে জাল কমিয়ে তেলের মধ্যে ফোড়নটাকে লালচে করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর রসুন ভাজার যখন খুব সুন্দর গন্ধ আসবে তখন এতে হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন দেবো। প্রথমেই পাঁচ ফোড়ন দিলে পুড়ে যাবে, সেজন্য রসুনটাকে ভেজে নিয়ে তারপরে ফোড়নটা দিতে হবে।
এবার খানিকক্ষণ নেড়ে নিয়েই এতে আমি ওই কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডি দিয়ে এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, মানে ভেন্ডিতে যতটুকু নুন লাগবে সেই হিসেবে দিয়ে দিতে হবে। তারপর ফোড়নের সাথে ভেন্ডিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে ভেন্ডির মধ্যে লালচে রং আসে আর একদম ভালো মতো করে সেদ্ধ হয়ে যায়। জাল মিডিয়াম হাই করে ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি। এবার এক মিনিটের জন্য ঢাকাটা লাগিয়ে দেবো, যাতে ভালো মতো করে সেদ্ধ হয়ে যায়। এক মিনিট পর ঢাকা খুলে এটাকে আরও একটুখানি নেড়ে নিতে হবে। একদম লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। আচ্ছা, এই ডালের মধ্যে আমি কিন্তু রসুন ফোড়ন দিয়েছি, আর আপনারা যদি একদম পিওর ভেজ হন তাহলে রসুনটাকে বাদ দিয়ে সেক্ষেত্রে কিন্তু অল্প একটুখানি আদা থেতো করে দিতে পারেন, তাতে ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। ডাল দিয়ে এবারে ডালের বাটিটা ধুয়ে আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে নিয়ে নুনটাকে চেক করে নিতে হবে, যদি লাগে দিয়ে দিতে হবে। আমি আর একটুখানি নুন দিয়ে দিলাম, সাথে অল্প একটুখানি চিনিও দিলাম। সামান্য একটুখানি চিনি দিলে টকটা ব্যালেন্স হবে আর ডালটা খেতে বেশি ভালো লাগবে। এবার নেড়ে নিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিলেই ভেন্ডি দিয়ে tok dal তৈরি হয়ে যাবে। এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, ডাল আমাদের রেডি। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে, নাহলে ডাল ঘন হয়ে যাবে। বেশ পাতলা হয়েছে ডালটা, তবে আপনারা যদি আরও বেশি পাতলা খেতে চান তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। একটা বাটির মধ্যে আমি ডালটাকে ঢেলে নিচ্ছি। গরম ভাতে বিশেষ করে দুপুরে কিন্তু এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রতিদিনের রান্নাকে একই রকমভাবে না বানিয়ে যদি একটুখানি পরিবর্তন আনা যায় তাতে রান্নার মধ্যে নতুনত্ব আসে আর খেতেও ভালো হয়। আপনারা বাড়িতে এভাবে টক ডালটাকে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক বা ডিসলাইক দিয়ে কিন্তু জানাবেন, সাথে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুদের বলবো এ ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।